কাজ থেকে এখন বাড়িতে আসলাম, আর এখন বাড়িতে এসে দেখি পুরো অচেতন হয়ে পড়ে আছে। মা মাথায় তেল জল দিল, তো ভাবছি আজকে হসপিটালে নিয়ে যাব, আজকে জোর জবরদস্তি করেই নিয়ে যাব, যা হয় হবে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আমি অনেক সকালে কিন্তু কাজে বেরিয়ে পড়লাম। আজকে অনেক সকালে যাচ্ছি, একটা কারণ আছে। আজকের থেকে নতুন এক বাড়িতে কাজ ধরেছি, এটা হচ্ছে রান্নার কাজ। তো সেজন্য সকালবেলা একদম যেতে হবে, অফিসের রান্না। তো ওই কারণে অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়েছে, আর অনেক সকালে যাচ্ছি এখন কাজে। জানি না, ভয় ভয় করছে আজকে নতুন নতুন বাড়িতে রান্না করবো কেমন করে, সেটাই ভয় পাচ্ছি। আমি এসেছি এই যে নতুন বাড়ি রান্না করতে। তো রান্না করছি, ভয় ভয় লাগছে, তবুও করছি আজকে রান্না। তো ফার্স্ট দিন আজকে রান্না করছি বলতে উচ্ছে আলু ভাজা করলাম, কাঁকরোল ভাজা করলাম, পনিরের তরকারি করেছি, আর বাঁধাকপি করলাম, রুটি করলাম, ভাত করলাম। তো এখনও রান্না হচ্ছে। এদিক দিয়ে যেসব বাড়ি কাজ করি তারা তো ফোন করেই যাচ্ছে যে দেরি হয়ে যাচ্ছে আজকে আমার। তো প্রথম দিন তো এখানে একটু লেট হবেই, কারণ অজানা জায়গা, রান্নার বিষয় বিশেষ করে আরও একটু ভয় ভয় তো লাগবেই, কোথায় কি আছে না আছে সেটাও জানার ব্যাপার আছে। তো সেই জন্য একটু দেরি হচ্ছে। ওদিক দিয়েও সবাই ফোন করছে, আমি আজকে কোন দিকে যাব জানি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে এখনই। অবশ্য আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, প্রথম দিন তো একটু অসুবিধা হয়। সবাইকে বললাম যে আজকে একটু সবাই ম্যানেজ করে নাও, আমার একটু অসুবিধা হচ্ছে আজকে, ফার্স্ট এক বাড়িতে রান্না করতে আসলাম। তো এখন ওই যে রান্না হচ্ছে, প্রায় হয়ে গেছে রান্নাটা। তো এই যে রান্না হচ্ছে বলতে পনিরের তরকারিটা হলে হয়ে যাবে, এটা হচ্ছে এখন। আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি কুকারে। এই হলো রান্না এখন। চলে এসেছি আবারও এক বাড়িতে রান্না করতে। তো দৌড়াতে দৌড়াতে এসেছি, কি বলবো। কাকু যেহেতু শুধু 9টার মধ্যে বলতে গেলে টিফিন খায়, তো সেখানে আজকে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য ছুটতে ছুটতে এসেছি। তো এখন এই যে কাকুর জন্য একটু আলু ভাজা করে দিচ্ছি, কাকু মুড়ি দিয়ে খাবে, রুটি তো আর করা হচ্ছে না, কাকু রুটি খাবে না বলছে, তো তার জন্য একটু আলু ভাজা আর কি মুড়ি দিয়েই খাবে। তো ওটা করছি, ডিমের ঝোল রান্না করব, তারপর ভাত করছি, আর ইলিশ মাছের ঝোল রান্না করব বেগুন দিয়ে, এই রান্না করবো আজকে।
চলো আমি এখন ফটাফট রান্নাটা সেরে নিই। সকাল থেকে তো কিছুই খাওয়া নেই, শুধু কাজ আর কাজ। এই হয়ে গেল আমার কাজ। তো আজকে রোদ উঠেছে, কিন্তু সাংঘাতিক রোদ উঠেছে আজকে, কি বলবো। তো এখন এই যে বাড়িতে যাচ্ছি, তো প্রত্যেক দিন ছাতা নিয়ে আসতে ভুলে যাই, মনে থাকে না সত্যি বলি তো, এখন আর কিচ্ছু মনে থাকে না। তো সকালে তো কিছুই রান্না করে রেখে আসতে পারিনি, আজকে অনেক সকালে বেরিয়েছি। মণ্ডল মশাই কি খেলো কি জানি। তো যাই এখন ছুটতে ছুটতে বাড়িতে। নিজেও কিছু খাইনি এখনো, একটু চা খেয়েছি, বিস্কুট খেয়েছি। এই আজকে প্রচুর রোদ, পুরো আকাশ ঝলমল করছে, একদম ভাদ্র মাসের রোদ। দেখো কি দারুণ রোদ। এই ভাদ্র মাসে সবাই জামা কাপড় রোদ্দুরে দেয়, নতুন জামা কাপড়। তো আমি দেব কখন, আমার তো সময় নেই দেওয়ার। বছরে একবার রোদ্দুরে দিতে হয়। ছোটোবেলায় দেখতাম মা দিত, প্রত্যেক বছরে ভাদ্র মাসেই রোদ্দুরে দিত জামা কাপড়। তো এনাদেরটা দেখেই যে মনে পড়েছে, সামনে এক বাড়ি দেখো দিয়েছে রোদ্দুরে জামা কাপড়, দেখো। আর লোকের বাড়িতে কাজ করতে গেলে কি আর হয় নাকি, বাড়ি সামলাল দেওয়া যায় না। লোকের বাড়ি দৌড়াবো নাকি নিজের ঘর সামলাবো জানি না। সকালবেলায় লোকের বাড়ির জন্য টিফিন দিয়ে রান্না বান্না সব করে দিতে হয়, নিজের বাড়ির লোকজন কি খাবে সেটাও দেখতে পারি না। কাজ থেকে এখন বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে কি বলবো, সকালে তো বাসন কিছু মাজতে পারিনি, শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে গেছি। কালকের বাসন ছিল তো সব এসে মাজলাম। আসা মাত্র এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি, কারণ সকালে নাকি মণ্ডল মশাই একটু একটু বিস্কুট খেয়েছে। আর এখন বাড়িতে এসে দেখি পুরো অচেতন হয়ে পড়ে আছে। মা মাথায় তেল জল দিল। তো ভাবছি আজকে হসপিটালে নিয়ে যাব। এই রান্না করছি তাড়াতাড়ি, আজকে জোর জবরদস্তি করেই নিয়ে যাব, যা হয় হবে। একদম মাথা তুলতে পারছে না এখন, হাঁটাচলাও করতে পারছে না। তো এই অবস্থায় বসে থাকা যাবে না, এরপরে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, তখন আমাকে অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে যেতে হবে, যা অবস্থা হয়েছে। তো এখন এই যে রান্নাটা সারি ফটাফট, একটু ডাল বসিয়েছি, ভাত বসিয়েছি, এসে শাড়িটাও ছাড়তে পারিনি ওই অবস্থায়, মানে টুকটাক কাজকর্ম করলাম।
তাড়াতাড়ি এখন রান্নাটা সেরে ফেলি। এই যে রান্না বসিয়ে দিয়েছি, আমি আর তাকাতে পারছি না, সত্যি এত কষ্ট হচ্ছে না তোমাদের কি বলবো। সকালে একটু বিস্কুট খেয়েছি আর চা খেয়েছি, মানে মাথাটা এখন এমন ঘোরাচ্ছে, তো আমার নিজের দিকে আর তাকানোর সময় নেই। মানুষটাকে তাকে একটু সুস্থ করি, আমার কপালে যা হয় হবে। আমার মতন পাপী মানুষের মৃত্যুই ভালো। আমার মতন পাপী মানুষের জগতে বেঁচে থাকা একদমই উচিত না। তো যতক্ষণ আমার প্রাণ আছে আমি ছুটি, আমাকে ছুটতে পাঠিয়েছে ঈশ্বর এই জগতে, তো ছোটাই হলো আমার জীবনের কাজ। তো চলো এখন বেশি কথা বলবো না, রান্নাটা আমি ফটাফট একটু করে ফেলি। রান্না করে তারপর এই স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করে এখন এই যে রেডি হয়েছি, হসপিটালে যাচ্ছি। তো ব্যাগও গুছিয়ে নিয়েছি, যদি ভর্তি রাখে, ভর্তি তো রাখবেই যতদূর সম্ভব। তো সমস্ত কিছু যে গোছানো হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। এই রিক্সা এসে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়বো। এদিকে মন্ডল মশাই খুব বমি করছে, এখন কি করে যে নিয়ে যাবো এই অবস্থায় সেটাই চিন্তা করছি। আমি এখন এই যে হসপিটালে চলে আসলাম, ডাক্তার এখনো দেখেনি, এখানে শুয়ে আছে, দেখি ডাক্তার কখন দেখে। ডাক্তার তো পেশেন্ট দেখছে, ওই কারণে একটু লেট হচ্ছে। এই ডাক্তার দেখালাম, তো ডাক্তার দেখে ভর্তি নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাইকে। তো এখন আমরা বসে আছি বাইরে বলতে সিট মানে বেড ফাঁকা নেই, তো ডাক্তার বলছে 1 ঘন্টা ওয়েট করো, তারপর বেড ফাঁকা হলে তারপর আমাদের ডেকে নেবে। আমাদের ফোন নাম্বারও রেখে দিয়েছে। তো এখন একটু এই যে বসে আছি, আর ও তো শুয়ে পড়েছে, ও আর পারছে না, অনেক কষ্ট হয়ে গেছে ওর। তারপর পরীক্ষা করেছে একটা, এখনই মানে ভর্তি করার আগেই একটা পেটের আলট্রাসোনোগ্রাফি করেছে, এইমাত্র করলো, সেটা করে এই যে এসেছি এখানে। আমার শাশুড়ি মাও আসছে, কারণ রাত্রে আমি এখানে থাকতে পারবো না। তো চোখ মুখ এখন অন্ধকার দিয়ে নিয়ে আসছে। সকালে একটু কোনো রকম ভাত খেয়েছি, সারাদিন কিছুই খেতে পারিনি আমরা, ও খায়নি আমিও খাইনি এখনো, শুধু ডাক্তারের পেছন পেছন আজকে ঘুরে বেড়ালাম। তো এই অবস্থায় আছি আর কি। তো মাথাটাও যন্ত্রণা উঠে গেছে আমার এখন।
ফোনে যায় মাঠে।
আমি এখন এই যে বাড়িতে যাচ্ছি, তো মা এসেছে, তোমার দাদাভাইয়ের কাছে মা থাকবে, আর আমি বাড়িতে যাচ্ছি বলতে সকালবেলা কাজ, আমার নতুন কাজ ধরেছি একটা, এখন তো ছুটি করাই যাবে না, তো সেজন্য আমাকে বাড়িতে যেতে হচ্ছে। এখন বাজে রাত 8:30, তো এই 8:30টার সময় আমি চললাম বাড়িতে। এদিকে ছেলেটাও বাড়িতে আছে, কি করছে কি জানি, তো ওই জন্য মন ব্যস্ত হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য। এদিকে এখানেও মন থাকে, এদিকে বাড়িতে যাওয়ার জন্য মন থাকে, কোন দিকে যাব আমি জানি না। আমি এখন এই যে বাড়িতে আসলাম, তো কি বলবো তোমাদের, এত মাথা যন্ত্রণা করছে আর চুল পুরো ভেজা। সকালে স্নান করেছি, সেই চুল ভেজা, ভেজা চুল থাকলে আমার সত্যি খুব মাথা যন্ত্রণা করে। তো আসা মাত্রই বসেছি এই যে নবরত্ন তেল নিয়ে, দেখি একটু মাথা ঠান্ডা হয় নাকি। চোখে মুখে এখন পুরো অন্ধকার দেখছি, এত কষ্ট হচ্ছে না এখন, আর কিছু খেতেই ইচ্ছা করছে না। এখন পুরো 11টা বেজে গেছে বাড়ি আসতে আসতে, এখন আর কিছু খেতেও ইচ্ছা করছে না। এদিকে পেট ভর্তি পুরো খিদে, কি যে করি কিছু ভালো লাগছে না। আর আমার সোনার আজকে সারাদিন পর এখন এই যে একটু দেখলাম, ও ছিল ওর টিউশনি স্যারের কাছে, টিউশনি স্যার ওকে দেখছিল। আমি বলেছিলাম যে আমি বাড়ি না আসা পর্যন্ত ওকে রেখে দেবে, তারপর আমি বাড়ি আসলে ওকে আমি নিয়ে আসবো। তো এই যে আমার সোনা, ওই যে বাড়িতে নিয়ে আসছি এখন আমি। টিউশনির স্যার ওকে ভাতও দিয়েছে খেতে, তো ভাত ওখানে খাওয়া দাওয়া করেছে ছেলে, এই আর কি। ভর্তি তো করে দিয়ে আসলাম মণ্ডল মশাইকে, মা ওখানে আছে। আজকের থেকে একটা নতুন কাজ ধরেছি আমি, এবার কাজটাও তো আমাকে দেখতে হবে, না দেখলে আমি কি করে চলবো। আজকে মণ্ডল মশাইয়ের ইচ্ছা হচ্ছিল না যে আমি বাড়ি চলে আসি, আমাকে বারবার করে বলছিল যে কাজের বাড়িতে বলে দাও যে আমার স্বামী এরকম হসপিটালে ভর্তি, দেখো ছুটি দেয় নাকি, অনেকবার করে বলেছে। কিন্তু এক বাড়িতে তোমরা বলো নতুন কাজ সবে আজকে শুরু করেছি, তো আমাকে কি আর ছুটি দেয় এই মুহূর্তে বলা কি যায়? তো বলতে আর পারলাম না, সেই জন্য বাড়িতে চলে আসলাম। মণ্ডল মশাইয়ের মনটাও খারাপ হয়ে গেছিলো আজকে, কি করব আর বলো, কোন দিকে যাব আমি। তারপর তো মা ওখানে আজকে রাত থাকবে, আমি কালকে কাজকর্ম করে আবার ছুটব। তো আমার চোখ ভর্তি এখন ঘুম আর ক্লান্ত।
তো দেখি ঘরে কি আছে খাবার। সকালে তো ডাল রান্না করে রেখে গেছিলাম, ভাত মনে হয় নষ্ট হয়ে গেছে না কি করছে কিছুই জানি না। থাকলে খাবো একটু, না থাকলে শুয়ে পড়বো এই অবস্থায় একটু জল খেয়ে, এই করবো আর কি। তো চলো আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে তোমরা একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে সত্যি আমি মরে যাব।